ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা বিশ্ব জগতে যত কিতাব আছে সমস্ত কিতাবকে যদি জিজ্ঞাসা করা যায় তুমি কোন ধর্মের কিতাব, হিন্দু ভাইরা বলবে আমাদের ধর্ম হলো হিন্দু সনাতন ধর্ম, আমাদের কিতাবের নাম হলো রামায়ণ। খ্রিস্টানকে জিজ্ঞাসা করো ভাই তোমার ধর্মের নাম কি, বলবে খ্রিস্টান। ধর্ম কিতাবের নাম কি, তা বলবে বাইবেল। জৈন ধর্মকে জিজ্ঞেস করো ভাই তোমাদের ধর্ম কিতাবের নাম কি, বললো ত্রিপিটক। মুসলিমকে জিজ্ঞাসা করো মুসলিম তোমার ধর্মের কিতাবের নাম কি, তা বলবে কোরআন। ব্যাস, সমস্ত কিতাবগুলো টেবিলের উপর রাখুন, নির্দেশ লাই কাঠি মেরে আগুন ধরিয়ে দেন, সব কিতাব যদি পুড়ে যায়, রামায়ণওয়ালাকে যদি বলা হয় রামায়ণ বানাও একটা, বানাতে পারবে? এই কারণ পারবে না, রামায়ণের হাফেজ নাই। বাইবেল বানাও, বাইবেলের হাফেজ নাই। ত্রিপিটক বানাও, ত্রিপিটকের হাফেজ নাই। যদি বলেন কোরআন বানিয়ে নাও, পারবে কিনা? ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ কোরআন আবার ভারতের মাটিতে টাইপ করা হবে, যাবে। কারণ কোরআনকে আল্লাহ এমন এক জায়গায় হেফাজত করেছে যেখান থেকে চুরি ডাকাতি ছিনতাইয়ের কোনো সম্ভাবনা নাই। কোরআনকে আল্লাহ হেফাজত করেছে মানুষের দিলের ভিতরে, কলেজার ভিতরে। এজন্য সারা পৃথিবী উঠে লেগেছে কোরআন বাতিল করো, কোরআন বাতিল করো। এ কথাটা কোনো হিন্দু ভাই বলেনি। এক সময় মুসলমান ছিল, পরে মুরতাদ হয়ে গেছে। সেই শয়তানটার নাম হলো সালমান রুশদি। কোরআনকে শয়তানের ডায়েরি বলেছে, নবীকে গালি দিয়েছে। সেই মেয়েটা জন্ম নিয়েছিল মুসলমানের ঘরে, হিন্দুর ঘরে নয়। তার নাম হলো তসলিমা নাসরিন। কোরআনকে অপমান করেছে যে মেয়েটা, তার বাপ হাজি, মা হাজি, উত্তর চব্বিশ পরগনা নুসরাত জাহান। তার বাপ মা ছিল মুসলিম, মুসলিমের ঘরে জন্ম নিয়েছে। কিন্তু কেমন মুসলমান জানি না, তাদের কাঠামো কেমন ছিল। ছাগলের পেটে কোনোদিন গরু জন্মায়? ছাগলই জন্মায়। তাহলে মা বাপের আকীদা ভালো ছিল না, তাই তাদের আকীদা ভালো হয়নি। জিজ্ঞাসা করো রামায়ণ আলাকে, রামায়ণ তুমি কোন ধর্মের কিতাব? রামায়ণ বলতে পারবে না, রামায়ণ ওয়ালাকে জিজ্ঞেস করলেও বলতে পারবে না কোন ধর্মের কিতাব, কোথায় লেখা আছে। শুধু এতটুকু বলতে পারবে, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতা রাম। রাজা হয়েছে রাম, পিতার আজ্ঞা পালন করার জন্য বনবাসে গেছে, ওর বউ চুরি হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। এটা নিয়ে রামায়ণ। এটা কল্পনা করা হয়েছে, এটা গল্প এবং কল্পনা, এটা রচনা না, এটা ঘটনা নয়। তারপর যেটাকে বলা হলো বাইবেল। বাইবেলকে জিজ্ঞেস করো বাইবেলওয়ালাদেরকে, তোমাদের ধর্ম কিতাব কি? তাহলে বাইবেল। তোমাদের বাইবেল থেকে প্রমাণ করো, এতটুকু পাওয়া যাবে, my father is God, I God is meditate. আমাদের প্রভু হলো আল্লাহ, ফাদার মানে বাবা, আমাদের বাপ হলো আল্লাহ। নাউজবিল্লাহ পড়ুন। গড ওদের বাবা, তাহলে গড যদি বাবা হয় তো মা কে হবে? বাতিল। জিজ্ঞেস করি এক উত্তর দেয় কারা? কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তুমি কোন ধর্মের কিতাব? কোন হাফেজের দরকার নাই, হাজির দরকার নাই, মাওলানার দরকার নাই, বক্তারও দরকার নাই, মাস্টারের দরকার নাই। কোরআন বলছে जो কুছ পুছনা হ্যায়, जो কিছু আমাকে জিজ্ঞাসা করো, আমি কোরআন উত্তর দেব। বলো তো কোরআন তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলে দেবেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার মনোনীত, আমার প্রিয়, আমার পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কোন ইসলাম? আমাদের দেশে অনেক ছেলের নাম রেখেছে ইসলাম। এমন একটা ছেলে আছে নাম রেখেছে আতর আলী, গার গন্ধে ভূত পালায়। এমন একটা ছেলের নাম রেখেছে নমাজি, ও নমাজ জানি না। এমন একটা ছেলের নাম রেখেছে সুন্নত আলী, নফল জানে না তো সুন্নত। এমন একটা ছেলের নাম রেখেছে বরকত আলী, খেতে পায় না। আছে না নাই? বলতে পারেন এমন কোন দেশ নাই যে সেই গ্রামে বিড়ি খায় না। এমন কোন গ্রাম আছে বলতে পারেন সেই গ্রামে কালু নাম নাই? কালু নাম থাকবে আর বিড়ি খেকোয়ালা থাকবে। এটা হলো দেশের বরকত। কোরআন বলছেন ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম। নিশ্চয় শান্তি দেন, নিশ্চয় শান্তি দিয়ে থাকেন একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। শান্তি যদি পেতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। হে ঈমানদাররা, পূর্ণাঙ্গ যদি শান্তি পেতে চাও, শান্তি যদি বিরাজ করতে চাও, অশান্তি থেকে যদি বাঁচতে চাও, পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও। খবরদার শয়তানের ইত্তেবা করো না। জান্নাত যাবে কারা? কোরআন মানবে তারা। বেহেশতে যাবে কারা? আল্লাহকে রাজি করবে যারা। কোরআন যারা মানবে না, শান্তি তারা পাবে না। শান্তি কোথায় বড় তরে হায় বিশ্বভুবন মাঝে, অশান্তি যে আঘাত হানে তাই তো বিনা বাজে। শান্তি শান্তি করছো, মশারির ভিতরে মাথা পুরে দিলে পা যদি বেরিয়ে থাকে মশা কামড়াবে কি কামড়াবে না? তা পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে দাও। তুমি মুসলমান হবে তাড়ি খাবে, তুমি মুসলমান হয়ে গাঁজা খাবে, তুমি মুসলমান হয়ে মদ খাবে, মুসলমান হয়ে তুমি জুয়া খেলবে, মুসলমান হয়ে তুমি মদ খাবে, মুসলমান হয়ে তুমি জেনা করবে, মুসলমান হয়ে তুমি মিথ্যা কথা বলবে। তুমি মুসলমান নও, মুসলিম নামের কলঙ্ক। কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন তুমি সত্যি করে বলো, কোরআন কবে এসেছো তুমি? মাস্টার নাম কি শুনি? কোরআন বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মোবারক। আসছে আর কদিন পর, আর কদিন পরে আসছে, মার্চ মাসের এক তারিখ থেকে থাকতে হবে। মোমেনের লাগবে রোজা, বেঈমান হয়ে যাবে সোজা, বেদুইন হয়ে যাবে খোঁজা। বাজারে জিজ্ঞেস করবে নাহিদ সামনে বাজারে, হরিরামপুরের বাজারে, চাচা কেমন আছো? মিষ্টির দোকান বলবে বিক্রি নাই। মোল্লা রোজা করেছে, ওর বিক্রি নাই। চাওয়ালা হোটেলওয়ালা এরকম বাতাস দিবে, কি ব্যাপার কেমন আছো? বলে বিক্রি নাই। কারণ মোল্লা রোজা করেছে, সোজা হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? জায়গাটার নাম কি? খোয়া না খোয়া না খাওয়া না খাওয়া?
খোয়া মানে হারিয়ে যাওয়া আর না হারিয়ে যাওয়া, এটাই তো। আরে বলে না, কোনো জিনিস খোয়া গেছে বলে না। তা যাই হোক, দুটোর নাম তো খুবই সুন্দর। একটা আমি মনে করি খাওয়া না না খাওয়া, আর খোয়া না খোয়া, দুটোর মানে আছে। আলহামদুলিল্লাহ, পরে হবে। জিজ্ঞেস করা হলো তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। আমি পৃথিবীতে আগমন করার আগে আল্লাহর লৌহ মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম। হে কোরআন, তুমি বলো, তুমি রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? তোমার আগমন স্বাগতম স্বাগতম। হে কোরআন, তোমার কখন আগমন? কোরআন বলে দেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআন রেখেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা লাইলাতুল কদর কাকে বলে জানো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রিটা হাজার মাস অপেক্ষায় উত্তম। ও কোরআন বলো, কি জন্য তুমি এসেছো? মারামারি করতে না কাটাকাটি করতে? কোরআন বলে ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। ও কোরআন তুমি বলো, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? নারায়ে তাকবীর। মানার না মানা যদি দেখতে চান, একবার মক্কায় গিয়ে দেখুন। মক্কা থেকে যখন সফর করবেন আপনি বদরের প্রান্তে, দেখবেন এক জায়গায় একটু বালুময় জায়গা, হাজার হাজার জুতো কাঁড়ি করা আছে। গিয়ে দেখবেন সেই গাড্ডাতে পড়ে আছে এমন একজন নরধম পাপিষ্ঠ, যার নাম হলো আমর। নবী তার নাম দিয়েছিল মূর্খের বাপ, আরববাসী তার নাম দিয়েছে আবু হাকাম, চূড়ান্ত ফয়সালাকারী। বিশ্ব নবী তার নাম দিয়েছিল আবু জাহেল, মূর্খের বাপ, জেহেল নয়, আবু জাহেল, মূর্খের বাপ। হাজার হাজার জুতো যার কবরে পড়ে আছে, একবার দর্শনের চোখে দেখবেন, থিওরি নয় প্র্যাকটিক্যাল, লক্ষ লক্ষ জুতো। আমাদের সঙ্গে একটা হাজি, সেদিনকার কথা, সেপ্টেম্বরের কথা, ও একটা কালো ক্যারি ব্যাগে কি যেন নিয়ে এসেছে, আমাদের সব জুতো টুতো মারছে পাথর। তো ও হাজি বলছে, ওর মালদাহা বাড়ি, চাঁচলে বাড়ি। আমি বললাম হাজি সাহেবিতে কি আছে? তো হচ্ছে বলবো না। এইভাবে ক্যারি ব্যাগটা উবুড় করেছে, বুঝলো, গড়গড় করে গু নেমে গেল। আচ্ছা হ্যাঁ রে হাজি সাহেব, বলছে ভাই আমার জুতো দামি, তাই পায়খানা ফিরেছি, টয়লেট করে এনে ওর কবরে ফেলতে এসেছি। আচ্ছা হ্যাঁ।